আমার হাতে কি দেখছেন এটা? এটা হচ্ছে নৌকা। ছোটোবেলায় যখন স্কুলে পড়তাম তখন কত এরকম নৌকা বানিয়েছি। তো হঠাৎ দেখছি জর্জ একটা নৌকা বানিয়ে দিয়েছে। তো আমি ভাবলাম তোমার নৌকা এখন চালাবো কোথায়, কোথাও তো এখন সব জায়গায় তো শুকনো, কোথাও পানি নেই। তো দেখতে পাচ্ছেন আকাশে যে মেঘ করেছে, ভীষণই মেঘ করেছে। তো ভাবছি যদি বৃষ্টি হয় তাহলে জর্জের নৌকাটা এই যে এই আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখান দিয়েই পানিটা গড়বে, তো তখন ছেড়ে দেব। তো সেই ছোটোবেলার দিনটা একটু মনে করব। তো তার জন্য দেখতে পাচ্ছেন আকাশে প্রতিদিনই মেঘ হচ্ছে, একদম অন্ধকার করে দিচ্ছে মেঘে। বৃষ্টি হচ্ছে আবার হচ্ছে না, মানে দুটোই হচ্ছে। একদম ভীষণ কালো কালো একদম মেঘ একদম জমে গেছে। মেঘ হলে ভালো লাগে দেখতে, বৃষ্টি হলে তার থেকে বেশি ভালো লাগে। দেখতে পাচ্ছেন একদম অন্ধকার করে দিচ্ছে পুরোটাই। তো দেখা যাক বৃষ্টি আসছে কিনা। বৃষ্টি যদি আসে তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব বৃষ্টি, কারণ অনেক আপুদের পছন্দ বৃষ্টি, আমারও তো ভীষণ পছন্দ। আর এখন ডিউটি করছি, না হলে হয়তো ভিজতাম। দেখতেই পাচ্ছেন যেই মেঘটু ছিল তার থেকেও পুরো অন্ধকার করে দিয়েছে, বৃষ্টি হবে। আর এই সময়টার যে হাওয়াটা হয়, মানে এখন যে মেঘ উঠলে যে হাওয়াটা আসে না, সে হাওয়াটা মানে কি বলবো, গায়ে লাগলে মানে পরানটা এমনভাবে জুড়িয়ে যায় যে বলার কোনো ভাষা নেই। তো এই এই সময়টা যে অনুভব করে হাওয়াটা, মানে কি বলবো, বলার মতন কোনো ভাষাই নেই, এত সুন্দর লাগে। একদম এসির থেকেও অনেক ঠান্ডা, এক মিনিটেই শরীর ঠান্ডা, পরানটা জুড়িয়ে যায়। দেখতে পাচ্ছ, তাই আমি বাইরে দাঁড়িয়ে আছি, এই যে গাছপালার হাওয়া খাচ্ছি। আর মেঘ যখন করেছে, এরকম মেঘ হলে বৃষ্টি তো অবশ্যই হওয়ার কথা। তো দেখা যাক, বৃষ্টি নামলে অবশ্যই দেখাবো। দেখতে পাচ্ছেন পুরো একদম রাত বানিয়ে দিয়েছে। তো বৃষ্টির শব্দটা শুনতে পাচ্ছেন, বৃষ্টি আসছে। আপনাদেরকে দেখাচ্ছি কতটুক। কাল না পরশু দিন তো ভাই বোন এসেছিলো, আজকে বৃষ্টির মনে হয় সাথে গোষ্ঠী আসছে, ঠিক আছে, মানে এমন বৃষ্টি হবে। তো দেখা যাক, চলেন আমরা রোডের ধারে যাবো একটু, ওখানে দেখে আসি কেমনটা বৃষ্টি হচ্ছে। এই যে বৃষ্টি হচ্ছে, বললাম না যে একটু রাস্তার ধার থেকে ঘুরে আসি, সেই বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছেন। আর রাস্তার অবস্থা, ও বৃষ্টি মনে হচ্ছে, বললাম সাথে গোষ্ঠী আসবে, তো সত্যি সত্যিই বৃষ্টির একদম সাথে গোষ্ঠী চলে আসছে একদম। তো দেখা যাক কত জোরে বৃষ্টি আসতে পারে আজকে।
কি প্যাস নাই জজ কি কয় তোর নৌকা কই? নৌকা নিয়ে এসো, এখানে ছাড়া দি।
আমার কি পেপাস নাই, ওয়াটার প্রুফ।
ও হেডা তো প্যাস নাই। চলো মেলা হয়েছে। বললাম না যে বৃষ্টির সাথে ঘুরতে আসবে আজকে, তো সব বৃষ্টির ঘুরতে সহ চলে এসেছে, দেখতে পাচ্ছেন একদম সেই বিলে বিলে বৃষ্টি। বললাম না আজকে একদম সেই বৃষ্টি হবে, দেখছেন বৃষ্টি হচ্ছে, অনেক ভালো লাগছে। আর এখন হোটেলে একটু ভিড়টাও কম আছে, সেই জন্য বৃষ্টির ভিডিওটাই একটু জুম করে দেখায়। প্রচণ্ড বৃষ্টি।